আসসালামু আলাইকুম, welcome to Grameen kitchen with Akhi. আজকে আমি আপনাদের খুবই মজাদার একটি রেসিপি শেয়ার করব, আর সেটাও হচ্ছে পাতলা খিচুড়ি বা সবজি খিচুড়ি। প্রথমে এখানে আমি দেড় কাপের মতো চাল নিয়েছি, আর মুগ ডাল নিয়েছি হাফ কাপের মতো, মুসুরির ডাল নিয়েছি হাফ কাপ, ছোলার ডাল নিয়েছি হাফ কাপ, সমপরিমাণ চাল ডাল নিয়েছি। তিন রকমের সবজি নিয়েছি, বরবটি, মিষ্টি কুমড়া, গাজর। এখন একটি হাঁড়ি চুলায় বসিয়ে এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এতে তিনটা এলাচ দিয়ে দিলাম, একটা তেজপাতা চিড়ে দিয়ে দিলাম, হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর যে মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দেড় চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এক চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হাফ চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। এক চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে ঝাল কম বেশি করে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিলাম। ডাল আর চাল আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। কেটে রাখা গাজরটাও আমি দিয়ে দিলাম। যেহেতু গাজর সিদ্ধ হতে দেরি হবে এজন্য আমি গাজরটা আগেই দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে চালটা আমি ভেজে নেব মশলার সাথে। চাল ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি খিচুড়িটা রান্না করার জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু আমি পাতলা খিচুড়ি রান্না করব এজন্য আমি পানিটা বেশি করে দিয়েছি। খিচুড়িটা প্রায় হাফ সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পুঁইশাক দিয়ে দিলাম। আমি এখানে অল্পই পুঁইশাক দিয়েছি। বরবটি মিষ্টি কুমড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে আরও বেশি সবজি অ্যাড করতে পারেন। খিচুড়িটা আরও দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এ পর্যায়ে খিচুড়িটা হয়ে এসেছে। সবগুলো সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচটা স্কিপ করতে পারেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। দেড় চা চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। এতে করে খিচুড়ির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এখন অন্য একটি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে আমি রসুন কুচি ভেজে নেব। একদম ব্রাউন কালার করে রসুনটা ভেজে নেব। এখন খিচুড়িতে ভাজা রসুনটা দিয়ে দিলাম।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এতে করে কিন্তু খিচুড়ির স্বাদটা বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। খিচুড়ি হয়ে গিয়েছে। এ পর্যায়ে উপরে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে চেড়ে খিচুড়িটা নামিয়ে নেব। খিচুড়িটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এরকম সহজ ও মজাদার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।